সবই হচ্ছেন সে আল্লাহ। কোরআনে কারিমে সূরাতুর রহমান মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক বলছেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীতে একদিন নিরাকার হয়ে যাবে, কোনো আকার আকৃতি কিছু আর থাকবে না, সব কিছু বিলীন হয়ে যাবে, শুধু থাকবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন জিল জালালি ওয়াল ইকরাম। তিনি ছিলেন আগে প্রথমে, আর শেষে তিনি থাকবেন। আর একটি প্রাণীও পৃথিবীতে থাকবে না, কোনো সৃষ্টিতে থাকবে না, সমস্ত পৃথিবীটা হয়ে যাবে সমতল। আল্লাহর কত শক্তি! সব কিছুর সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন অধিক অবহিত। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মসজিদটা কার? কি আল্লাহ কই, কেরা কইছে আল্লাহ? মসজিদ আমাদের, এখানে আল্লাহ থাকে নাকি? এই গ্রামটা তাও বলতে পারে না, গ্রামটা তো আমাদের, মসজিদটা আমাদের, থানাটা আমাদের, ইউনিয়নটা আমাদের, জেলাটাও আমাদের। পরিচয় দিলে কি বলে, তো কোন জেলার মানুষ? যশোর জেলা। তাহলে কার বললাম? মসজিদ কার? আমার, আমাদের। বাংলাদেশ আমাদের। আল্লাহর আবার কি আছে? নাউজুবিল্লাহ কইতে ইচ্ছা লাগে না। যারা দেশ পরিচালনা করে, স্বাধীন যারা করেছে, তারা বলে আমাদের দেশ, আমরা স্বাধীন করেছি দেশ আমাদের। এর কোন আল্লাহর ভাগ আছে নাকি? কথা কয় না, বুঝতে হয় না, কথাগুলো বুঝতে হয় না। আল্লাহর কোনো এখানে অস্তিত্ব ভাগ নেই, কারণ আল্লাহ তো আসমানে রয়েছে, আবার নিচে আর আল্লাহর কি দরকার আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে তিনি বুঝাচ্ছেন, সূরা হাদিদের চার নাম্বার আয়াত, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ।
শক্তই বলি আমাদের, আমরা বানাইছি। যশোর গড়েছে কে? তা বলে তরিকুল মন্ত্রী, সব যশোর গড়েছে তিনি, নাম তার। কথা তাই বলে না? বাংলাদেশ গড়েছে কি? বলো অমুক, সব অবদান তার, তার উন্নতি করেছে, উন্নয়ন তাহলে তার, সবে তার। আর আমার আল্লাহ তাআলা কি করেন, কি করেছেন তিনি? হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি ছয় দিবসে আসমান এবং জমিন সৃষ্টি তিনি করেছেন। সাত আসমান সাত জমিন, বিশ্ব ব্রহ্মাণ্ড যা কিছু আছে, নবমণ্ডল ভূমণ্ডল সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন মাত্র ছয় দিনে সৃষ্টি করেছেন। সিত্তাতি আইয়াম, সিত্তা মানে ছয় আর আইয়াম মানে দিন, ছয়টা দিনে সৃষ্টি করা তার পাবো নাই। কেউ যদি একটি ক্ষুদ্র একটা বাক্স বানায় তাই কয়েকদিন লাগে। আমরা এই মসজিদটা তৈরি করেছি দু হাজার একুশ সালে, স্থাপিত হয়েছে দু হাজার চব্বিশ ষোলো সালে, না ভুল হয়ে যাচ্ছে, দুই হাজার চার সালে। তাহলে দুই হাজার চার সাল আর এখন হলো ছাব্বিশ সাল পড়তে গেল, তাহলে হলো প্রায় বাইশ বছর। তা এখনো কাজ শেষ হয় নাই। তাহলে এইটাই যদি এক গ্রাম সহ যদি তৈরি করতে এতটুকু যদি সময় লাগে, তাহলে আমার আল্লাহ যে বিশাল আসমান বিশাল জমিন ভূগর্ভে এবং সাত আসমানের উপরে যত সৃষ্টি আছে সব কিছু ছয় দিনে কি করে বানালেন? তার এত ক্ষমতা কে দিল? কার কাছ থেকে পেল সে তিনি? ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। এরপরে তিনি আরশ সৃষ্টি করলেন। আরশটা যদি তামাম দুনিয়ার মানুষ আসমান জমিনের ফেরেশতা সহ তৈরি করতে চেষ্টা করে তো কয়েক লক্ষ বছর লাগবে, তাও শেষ করতে পারবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, এই আমি আরশ সৃষ্টি করেছি, তার চারটে পায়াও আছে, চারজন ফেরেশতা ধরে দাঁড়াই আছে। ওই আরশে আল্লাহ সমীচীন হয়েছেন, আরশে আজিমের উপরে আল্লাহ সমীচীন হয়েছেন। আল্লাহ ওইটা হচ্ছে সব কিছু চেয়ার, ওইটা কুরসি, এই কুরসির উপরে তিনি ওখানে বসেন। দেখেন আল্লাহ কত বড় ক্ষমতাধার, ক্ষমতাবান। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ একাত্মবাদের কথা বলছেন।
কেউ বলে ফাঁক, কেউ বলে ভগবান, কেউ বলে ঈশ্বর, কেউ বলে গড, কেউ বলে আল্লাহ। আল্লাহ শব্দটি হলো আসল আল্লাহর নাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার শক্তির পরিচয় দিচ্ছেন। সূরা ইখলাস আপনারা তো প্রতিদিন পড়েন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি স্বয়ং সম্পূর্ণ, তিনি একক, তিনি একমাত্র আল্লাহ, তিনি স্বয়ং সম্পূর্ণ, তার সমকক্ষ এই পৃথিবীতে কেউ নেই, তিনি আল্লাহ। এবং তিনি কারণ থেকে তিনি জন্মও নেয়নি। আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, তিনি পুত পবিত্র, স্বয়ং সম্পূর্ণ বলতে কি বোঝায়? তার আর কোনো সহযোগিতা লাগে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তার কোনো সন্তানও নেই। ওয়ালাম ইউলাদ, এবং তিনিও কারোর সন্তান না, কারোর সন্তান দেন নাই আর তিনি কারোর সন্তানও না। তিনি অমোকাফিক্কিহীন, তিনি কারোর মোকাফিক্কি না, যে এর জন্য আমার অপেক্ষা করতে হবে, এর কাছে আমার যেতে হবে, সাহায্য নিতে হবে। তিনি মোকাফিক্কিহীন। আর সকল রাজ-, রাজ্যের মধ্যে যা কিছু আছে সৃষ্টি, সব কিছু তার কাছে মোকাফিক্কি। আল্লাহ ছাড়া আমরা কিন্তু চলতে পারি না। আল্লাহ যদি বলে আজকে রোদ দেব না, অক্সিজেন দেব না, তারপরে দেখা যাচ্ছে আমার নিয়ামত বন্ধ করে দিলাম, বৃষ্টি বন্ধ করে দিলাম, কারো কোনো ক্ষমতা আছে পৃথিবীতে নিয়ে আসার? কেউ আর কারো ক্ষমতা নেই। তাহলে সব ক্ষমতা কার? আল্লাহ। এই জন্য বলা হয়েছে একমাত্র ক্ষমতা আল্লাহর, আর কারোর কম কোনো ক্ষমতা নাই। মানুষ।